জনপ্রিয় ভৌতিক লেখক তুর্জয় শাকিলের লেখা নতুন বই জলদস্যু সহ সকল বই পাওয়া যাবে ময়মনসিংহ মেলায় কলি প্রকাশনীর আটত্রিশ নম্বর স্টলে। ময়মনসিংহ বিভাগীয় মেলা চলছে, শেষ হবে বিশ ডিসেম্বর। মেলা হচ্ছে টাউন হল চত্বর, ময়মনসিংহ। লেখক তুর্জয় শাকিল আগামী ষোলোই ডিসেম্বর মঙ্গলবার আটত্রিশ নম্বর স্টলে ময়মনসিংহ বইমেলায় উপস্থিত থাকবেন। ওই দিন অ্যানিমেটেড স্টোরিজের চ্যানেলের সাবস্ক্রাইবাররা ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্টে বই কিনতে পারবেন। এছাড়াও ময়মনসিংহ বইমেলায় বইয়ের ফটোগ্রাফির প্রতিযোগিতা হবে। আটত্রিশ নং স্টলে বই কিনে ফটোগ্রাফি করে কলি প্রকাশনী পেজে জমা দিতে হবে। সেরা তিনটি ফটোগ্রাফিকে শুক্রবার ময়মনসিংহ বইমেলায় বই উপহার দেওয়া হবে। উপহার দেওয়া হবে কলি প্রকাশনী স্টলে। ডং ডং করে স্কুলের ঘণ্টা বাজালো দপ্তরি রহমান চাচা। সাথে সাথেই হুড়োহুড়ি করে স্কুলের ক্লাসগুলো থেকে ছাত্রীরা বের হতে লাগলো। কয়েক মিনিটের মধ্যেই স্কুলের খালি মাঠ পুরো পরিপূর্ণ হয়ে গেল ছাত্রীদের পদচারণায়। চাঁদপুর জেলার এই বালিকা উচ্চ বিদ্যালয়টি একদম নদীর কোল ঘেঁষে অবস্থিত। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত এখানে পাঠদান করা হয়। এখানে মোট চারটি ভবন রয়েছে, সবগুলি নতুন ভবন। দুটো ভবনে ছাত্রীদের পড়ানো হয়, অন্য একটি ভবন স্কুলের হোস্টেল হিসেবে ব্যবহৃত হয়। যে সকল ছাত্রীদের বাড়ি স্কুল থেকে দূরে তারা হোস্টেলে থাকে। অন্য একটি ভবন পরিত্যক্ত হিসেবে পড়ে আছে। দোতলা এই ভবনটি অজানা এক কারণে বহু বছর পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ছুটি শেষে হোস্টেলে নিজের রুমে ফিরে আসলো রুষা। ও কাঁধ থেকে ব্যাগ নামিয়ে বসতেই আরও দুজন রুমমেট তানিশা ও নুসরাত রুমে ঢুকল। নবম শ্রেণীতে পড়ে ওরা তিনজন। ওদের বাড়ি গ্রামে হওয়ায় ওরা হোস্টেল থেকে পড়াশোনা করে। এক রুমে তিন বেডে ওরা তিনজন থাকে। রুষা বলল।
পরীক্ষা চলে আসছে কাছাকাছি, পড়াশোনা মন দিতে হবে, সিলেবাস অনেক বাকি আছে।
তানিশা বলল।
তোর সব সময় শুধু পড়াশোনা নিয়ে চিন্তা। পরীক্ষা হতে এখনো এক মাস বাকি আছে।
নুসরাত হেসে বলল।
<laughs> ও আচ্ছা, ডাক্তার ছেলেকে বিয়ে করা? তো রেজাল্ট ভালো না হলে কিভাবে ডাক্তার ছেলেকে বিয়ে করবে বলো? তাই ও পড়াশোনা নিয়ে সিরিয়াস।
রুষা ওর কথা শুনে রেগে বলল।
কী সব উল্টাপাল্টা কথা বলছিস? পড়াশোনার সাথে বিয়ের কি সম্পর্ক?
তোর এইসব আজগুবি কথা বলার অভ্যাস কখনো যাবে না দেখছি।
তানিশা ওর রাগ দেখে বলল।
আরে এমনি তুই যে সুন্দরী, তাতে তোর এমনিতেই বিয়ে হবে।
রুষা একটু লজ্জা পেয়ে বলল।
তোরা তোদের কাজে যা তো, আমি পড়তে বসব।
নুসরাত ও তানিশা ওদের বেডে চলে গেল। রাত এগারোটা। নুসরাত ও তানিশা ঘুমাচ্ছে, রুষা পড়ছে। শীতের রাত, ঠান্ডা হাওয়া বইছে। রুষা চাদর গায়ে জড়িয়ে বেলকনিতে এসে দাঁড়ালো। বেলকনির ওপর পাশেই সেই পরিত্যক্ত দোতলা ভবন। হঠাৎ রুষা চেঁচামেচি শুনতে পেল। মনে হলো ভয়ঙ্কর কর্কশ শব্দে কয়েকজন ছাত্রী একসাথে পড়ছে। এত রাতে শান্ত পরিবেশে এত শোরগোল শুনে কিছুটা ভরকে গেল সে। ও তখন সামনের দিকে তাকিয়ে দেখল পরিত্যক্ত ভবনে আলো জ্বলছে। আলোতে দেখা যাচ্ছে সেই ভবনের নিচতলায় একটা ক্লাসে বেশ কিছু ছাত্রী পড়ছে। একজন শিক্ষিকা ওদের পড়াচ্ছেন। এই দৃশ্য দেখে রুষার চোখ যেন কপালে উঠে গেল। এত বছর ধরে পরিত্যক্ত হয়ে পড়ে থাকা এই ভবনে এখন এত রাতে ক্লাস হচ্ছে। রুষা ভয় চিৎকার করে উঠল। চিৎকার শুনে ঘুম থেকে উঠে ওর কাছে ছুটে আসলো তানিশা ও নুসরাত। তানিশা জিজ্ঞাসা করল।
কি হয়েছে?
রুষা ভয়ার্ত কণ্ঠে বলল।
ওই ভবনের নিচতলায় একটা ক্লাসে কারা যেন পড়ছে।
নুসরাত ও তানিশা ওদিকে তাকিয়ে হেসে বলল।
ওখানে তো কিছুই নেই, তুই ভুলভাল দেখছিস।
রুষা তখন আবার সেদিকে তাকিয়ে দেখল আসলে সেখানে কেউ নেই। নুসরাত হেসে বলল।
<laughs> পড়তে পড়তে তোর মাথা নষ্ট হয়ে গেছে, তাই উল্টাপাল্টা দেখছিস। যা ঘুমাতে যা, না হলে আরো কত কিছু দেখবি ঠিক নাই।
রুষা আর কিছু না বলে ওদের সাথে ব্যালকনি থেকে চলে আসলো। পরের দিন ক্লাসে যখন রুষা খাতায় অঙ্ক করছিল, হঠাৎ ও গতকাল রাতের মতো কর্কশ কণ্ঠ শুনতে পেল। ও খাতা থেকে চোখ সরিয়ে চারিদিকে তাকিয়ে দেখল ও যেন অন্য কোনো ক্লাসে চলে এসেছে। কোনো ছাত্রীকেই সে চিনতে পারছে না। এমনকি ওর পাশে যে নুসরাত ছিল তাকেও ওর অচেনা লাগছিল। হঠাৎ ক্লাসের সব ছাত্রীদের চেহারা কেমন যেন পাল্টে গেল। সবার মুখ ঝলসানো, পোড়া ভয়ঙ্কর চেহারা নিয়ে ওর পাশে বসে থাকা মেয়েটাও ওর দিকে তাকিয়ে বিশ্রী হাসি দিল।
ভয়ে চোখ বন্ধ করে চিৎকার দিয়ে উঠল রুষা। তখনই নুসরাত ওকে বলল,
কি হয়েছে তোর?
রুষা তখন চোখ খুলে দেখল নুসরাত সহ ক্লাসের সবাই ওর দিকে তাকিয়ে আছে। প্রিন্সিপাল ম্যাডাম সিনথি বলল,
তোমার কি শরীর খারাপ লাগছে? খারাপ লাগলে হোস্টেলে গিয়ে বিশ্রাম নাও।
সিনথি ম্যাডাম নুসরাত ও তানিশাকে বলল রুষাকে হোস্টেলে নিয়ে যেতে। ওরা তখন রুষাকে নিয়ে হোস্টেলে চলে আসলো। তানিশা রুষার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করল,
তোর কি হয়েছে বলতো? গত রাতেও হঠাৎ ভয়ে চিৎকার দিয়ে উঠেছিলি, আবার আজকেও।
রুষা বলল,
আমি গত রাতে যা দেখেছিলাম ক্লাসে তাই দেখে আজ। সব ছাত্রীদের চেহারা কেমন ভয়ঙ্করভাবে পোড়া ছিল।
নুসরাত বলল,
রাতে তো মজা করছিলাম, কিন্তু এখন আমার মনে হয় তুই সত্যিই ভয় পেয়েছিস। তবে তুই মনে সাহস রাখ, দেখবি সব ভয় দূর হয়ে যাবে।
আমার রাতের বেলায় ওই পরিত্যক্ত ভবনে যেতে ইচ্ছে করছে। ওখানে কী রহস্য লুকিয়ে আছে আমার দেখতে ইচ্ছে করছে।
ওখানে তো যাওয়া নিষেধ, প্রিন্সিপাল ম্যাডাম সিনথি জানতে পারলে বকা দিবে।
নুসরাত বলল,
আমরা রাতে লুকিয়ে যাব, কেউ তো দেখবেই না।
রুষা ও নুসরাতের জোড়াজুড়িতে অবশেষে তানিশা রাজি হল। রাত দুইটা, হোস্টেলে সবাই ঘুমাচ্ছে। ওরা তিনজন চুপিসারে হোস্টেল থেকে বেরিয়ে পরিত্যক্ত ভবনের দিকে হাঁটা শুরু করল। চারিদিকে ঝিঝি পোকা ডাকছে, গাছের পাতার আড়ালে পাখির ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। ভবনের ভেতরে ঢুকে রুষা যেখানে আলো জ্বলতে দেখেছিল সেই রুমের কাছে গেল ওরা। তানিশা রুমের জানলা দিয়ে উকি দিল। তখন হঠাৎ রুমের দরজা খুলে গেল। রুমে আলো জ্বলে উঠল। পুরনো এক রুম, মাকড়সার জালে চারিদিকে ভরে আছে। পুরনো বেঞ্চ, চেয়ার, টেবিল দেখা যাচ্ছে। মনে হচ্ছে বহু বছর আগে এই রুমে ক্লাস হতো। তানিশা এসব দেখতে দেখতে পেছনে তাকিয়ে দেখল রুষা ও নুসরাত নেই। ও নুসরাত ও রুষার নাম ধরে ডাকতে লাগলো, কিন্তু কেউ সাড়া দিল না। ভয়ে গলা শুকিয়ে গেল ওর। তাও সে বারবার ওদের নাম ধরে ডাকতে লাগলো।
তখনই রুষা দৌড়ে এসে বলল,
এখান থেকে পালা তানিশা।
তানিশা জিজ্ঞাসা করল,
নুসরাত কোথায়? ওকে রেখে পালিয়ে যাবে কেন? আর আমাকে একা রেখে তোরা কোথায় গিয়েছিলি?
নুসরাতকে তো খুঁজেই পাচ্ছি না। ও বলল ওর সাথে যেতে। কয়েক সেকেন্ড পর দেখি ও নেই। আমি দোতলায় গিয়ে দেখি সাদা কাপড় পরা একটা মহিলা আমার দিকে তাকিয়ে হাসছে। কি ভয়ঙ্কর চেহারা! কিন্তু নুসরাতকে দেখিনি। এখান থেকে চল তাড়াতাড়ি, সিনথি ম্যাডামকে গিয়ে বলতে হবে সব কিছু।
ওরা ভবন থেকে বের হতেই দেখে সিনথি ম্যাডাম টর্চ হাতে দাঁড়িয়ে আছে। ওদেরকে দেখে ধমক দিয়ে বলল,
এত রাতে এখানে কি করছো তোমরা?
ম্যাডাম, আমরা কৌতূহলবশত এখানে এসেছি, কিন্তু নুসরাতকে পাচ্ছি না। ও কোথায় যেন হারিয়ে গেছে।
সিনথি ম্যাডাম অবাক হয়ে বলল,
নুসরাত হারিয়ে গেছে? ও কিভাবে?
কি রে, তোরা আমাকে রেখেই চলে আসলি?
কথা শেষ হবার আগেই নুসরাত পেছন থেকে বলল,
তোকে তো পাচ্ছিলাম না, তাই আমরা ম্যাডামের কাছে যাচ্ছিলাম, যদিও ম্যাডাম এখন চলে এসেছে।
আর কখনো এই ভবনের আশেপাশে আসবে না তোমরা। যাও, রুমে যাও।
ওরা ঠিক আছে ম্যাডাম বলে দ্রুত হোস্টেলে ফিরে আসলো। সিনথি ম্যাডাম এই স্কুলের প্রিন্সিপাল, তবে সে হোস্টেলেই থাকে। এই স্কুলের সমস্ত জায়গা তার পৈতৃক সম্পত্তি, তাই সে তার স্কুলের সব দায়িত্ব কর্তব্য নিজেই পালন করে। পরের দিন রুষা ও তানিশা একসাথে ক্লাসে আসলো। নুসরাত কিছুটা অসুস্থ, তাই আজ ক্লাসে আসেনি। কিছুক্ষণ পর সিনথি ম্যাডাম ক্লাসে আসলেন। তিনি বোর্ডে অঙ্ক করছিলেন। তখনই হঠাৎ ক্লাসের ফ্যানে আগুন লেগে যায়। ছাত্রীরা সবাই ভয়ে ক্লাস থেকে হুড়োহুড়ি করে বেরিয়ে আসলো। ওই ক্লাসের ছাত্রীদের চিৎকার শুনে স্কুলের অন্যান্য ছাত্রীরাও ক্লাস থেকে বেরিয়ে আসলো। ধাক্কাধাক্কিতে অনেক ছাত্রী অসুস্থ হয়ে পড়ল। আচমকা এই ঘটনায় স্কুলের সকল শিক্ষকরাও চিন্তিত হয়ে পড়ল। পরের দিন যথাক্রমে ক্লাস শুরু হলো। দুপুর বারোটায় হঠাৎ স্কুলের ঘণ্টা বেজে উঠল। শিক্ষকরা দপ্তরি রহমান চাচাকে জিজ্ঞাসা করল, অসময়ে ছুটির ঘণ্টা কেন সে বাজিয়েছে? রহমান চাচা অবাক হয়ে বলল,
আমি তো ঘন্টা বাজাইনি, আর ঘন্টা বাজানোর শব্দও শুনিনি।
এমন অদ্ভুত কথা শুনে স্কুলের সবার মাঝে পুনরায় ভয়ের সঞ্চার হলো। সেদিন রাতের বেলা তারা তিনজন বসে স্কুলের এই ঘটনা নিয়ে কথা বলছিল।
আসলেই ফ্যানে আগুন ধরে যাচ্ছে, কে যেন অসময় ছুটির ঘন্টা বাজাচ্ছে। আমার তো ভয় করছে এইসব দেখে।
আমারও ভয় করছে, মনে হচ্ছে এইসব কোনো অশরীরীর কাজ।
আমারও তাই মনে হচ্ছে, সাবধানে থাকতে হবে আমাদের।
ওর কথায় বাকি দুজন সায় জানালো।
রাতে ঘুমানোর আগে তানিশা হাত মুখ ধোয়ার জন্য একা ওয়াশরুমে গেল। ফ্রেশ হয়ে রুমে আসার পথে ও দেখল, দেখে একজন মহিলা বেলকনির দেওয়ালে মুখ করে কান্না করছে। তানিশা কিছুটা অবাক হলো, রাতের বেলা একজন অপরিচিত মহিলা কিভাবে হোস্টেলে ঢুকল। ও জিজ্ঞাসা করল,
কে আপনি? এখানে কি করছেন?
মহিলা কোনো উত্তর দিল না। ও আরও কাছে গিয়ে কাঁধে হাত দিতেই মহিলা ঘুরে ওর দিকে তাকালো। মহিলার পুরো শরীর ওর দিকে ঘুরল না, শুধু মাথাটা ওর দিকে ঘুরল। বিভৎস চেহারা দেখে ভয় চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে পড়ল তানিশা। ওর চিৎকার শুনে কয়েকজন ছাত্রী এসে তাকে রুমে নিয়ে গেল। পরের দিন পুরো স্কুলের জন্য আরো ভয়াবহ দুঃসংবাদ অপেক্ষা করছিল। তখন ক্লাস হচ্ছিল। হঠাৎ কেমন যেন একটা কালো ছায়া এসে পড়ল পুরো স্কুলের উপরে। পুরো স্কুল জুড়ে কেমন যেন এক শীতল বাতাস বইতে শুরু করলো। এর কিছুক্ষণ পরেই স্কুলের অধিকাংশ ছাত্রীরা সব অসুস্থ হতে শুরু করলো। অনেকজনকেই হাসপাতালে পাঠাতে হলো। অনির্দিষ্টকালের জন্য স্কুল ও হোস্টেল বন্ধ ঘোষণা করা হলো। তবে একদিনের মধ্যেই হোস্টেলে সবাই বাড়ি যেতে পারল না। যারা যেতে পারল না তাদের মধ্যে রুষা ও তানিশা ছিল। নুসরাত চলে গেছে অবশ্য। সন্ধ্যা শেষে রাত নেমে আসলো। রুষা আর তানিশা কথা বলছিল। হঠাৎ ওরা দেখতে পেল সিনথি ম্যাডাম পরিত্যক্ত ভবনের দিকে যাচ্ছেন। রুষা কিছুটা অবাক হয়ে বলল,
ম্যাডাম এত রাতে ওই ভবনের দিকে যাচ্ছে কেন?
কি জানি, চল আমরাও তার পেছনে গিয়ে দেখি।
রুষা ওর কথায় রাজি হয়ে বলল,
চল তাহলে।
ওরা দুজন সিনথি ম্যাডামের পেছনে পেছনে পরিত্যক্ত ভবনে এসে পৌঁছালো। ম্যাডাম দোতলায় গিয়ে জং ধরা তালা খুলে একটা রুমে ঢুকল। সিনথি ম্যাডাম তার চারপাশে কয়েকটা মোমবাতি জ্বালিয়ে একটা বৃত্তের মতো তৈরি করে সে মাঝখানে বসেছে। তারপর এক মনে কিছু মন্ত্র পড়তে লাগলো। প্রায় আধা ঘন্টা পর সাদা কাপড় পরা এক মহিলার অবয়ব ভেসে উঠল ম্যাডামের পাশে। ম্যাডাম তখন সাদা অবয়বের দিকে তাকিয়ে বলল,
আপনাকে বিরক্ত করার জন্য দুঃখিত ঈশিতা ফুপু। আসলে স্কুলের অবস্থা খারাপ না হলে আমি কখনো আপনাকে স্মরণ করতাম না। স্কুলে একের পর এক বিপদ হয়েই চলছে। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আজ অনির্দিষ্টকালের জন্য স্কুল ও হোস্টেল বন্ধ করে দিয়েছি। তোমার সাহায্য দরকার এখন।
রুষা ও তানিশা তখন অবাক হয়ে এসব দেখছে। হঠাৎ পেছন থেকে কে যেন ওদের নাম ধরে ডাকল। ওরা পেছনে তাকিয়ে দেখল নুসরাত দাঁড়িয়ে আছে।
ওরা তাকাতেই নুসরাত হোস্টেলের দিকে চলে গেল। ওরাও নুসরাতের পেছনে পেছনে হোস্টেলে ফিরল। রুমে ঢুকে দেখল নুসরাত উল্টা দিকে ফিরে দেওয়ালের সামনে দাঁড়িয়ে আছে। রুষা ওকে ডাক দিয়ে বলল,
তুই না বাড়ি চলে গিয়েছিলি, আবার ফিরে আসলি কেন? তা আবার এত রাতে?
কোনো উত্তর নেই। তানিশাও একই প্রশ্ন করল, কিন্তু নুসরাত কারো কথায় কোনো উত্তর দিল না, ওভাবেই দাঁড়িয়ে রইল। রুষা এগিয়ে গেল নুসরাতের দিকে। তখনই পেছন থেকে সিনথি ম্যাডাম ওকে টান দিয়ে বলল,
ওটা নুসরাত না, তোমরা চলো আমার সাথে, দৌড় দাও।
রুষা ও তানিশা কিছু বুঝে উঠতে না পেরে ম্যাডামের পেছনে দৌড় দিল। তখনই নুসরাত চেহারা পাল্টে সে ভয়ঙ্কর নারী মূর্তিতে পরিণত হল। তার মুখ দিয়ে গড়গড় করে আওয়াজ বের হতে লাগলো। সেই ভয়ঙ্কর প্রেতাত্মা বীভৎসভাবে হেসে ওদের দিকে এগিয়ে আসতে শুরু করলো। তখনই কিছুক্ষণ আগে সিনথি ম্যাডামের কাছে আসা সেই নারী অবয়ব প্রেতাত্মার সামনে এসে দাঁড়ালো। কিছুক্ষণের মধ্যেই দুজনেই অদৃশ্য হয়ে গেল। এক সপ্তাহ পরের কথা। সিনথি ম্যাডাম স্কুলের সকল শিক্ষক, ছাত্রী ও তাদের অভিভাবকদের স্কুলে ডাকল। সবাই উপস্থিত হলে সিনথি ম্যাডাম সবার সামনে দাঁড়িয়ে বলল,
এই স্কুলের সকল জায়গা আমার দাদুর ছিল, তবে এই জায়গায় কিছুটা একজন গরিব ভিখারি মহিলার ছিল। আমার ফুপু ঈশিতা এই জায়গায় স্কুল তৈরি করেন। তখন ভিখারি মহিলাটি বাধা দিয়েছিল, কিন্তু আমার ফুপু বারণ না শুনিয়ে তার বাড়িঘর ভেঙে এখানে স্কুল করেন। ভিখারি মহিলা তখন অভিশাপ দিয়েছিলেন তিনি মৃত্যুর পর ফিরে আসবেন আর প্রতিশোধ নেবেন। কিন্তু আমার ফুপু সেসব কথা কানে না দিয়ে ওই দুইতলা ভবনের স্কুল তৈরি করেন এবং ক্লাস করানো শুরু করেন। তিনি থাকতেনও এখানেই। ভিখারি মহিলা মারা যাওয়ার কয়েক বছর পরেই আমার ফুপু ওই পরিত্যক্ত ভবনের ছাদ থেকে পা পিছলে পড়ে মারা যান। তারপর অদ্ভুতভাবে ওই ভবনে আগুন ধরে যায়। এরপর থেকে ওই স্কুল ভবনটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। আমি ছোটবেলায় এইসব কথা শুনেছিলাম, তবে আমিও ঈশিতা ফুপুর মতো সব ঘটনা অগ্রাহ্য করে এখানে তিনটি ভবন তৈরি করে স্কুলের কাজ শুরু করি। কিন্তু অসহায় গরিব মানুষের উপর অত্যাচার করলে আল্লাহ ছাড় দেন না। অন্যায়ভাবে কারো এক ইঞ্চি জমি দখল করা ঠিক নয়। ওই ভিখারি মহিলা প্রেতাত্মাই স্কুলে এত সব বিপদ ঘটিয়েছে।
কথা থামিয়ে সিনথি ম্যাডাম একজন লোককে উঠে দাঁড়াতে বলল। লোকটা দাঁড়াতেই ম্যাডাম বলল,
সে ওই গরিব মায়ের একমাত্র ছেলে। আমি তাকে তার জমিসহ আরও কিছু জমি দিচ্ছি। পুরাতন পরিত্যক্ত ওই ভবন ভেঙে তাকে একটা নতুন বাড়ি করে দেব। তাছাড়া তাকে এই স্কুলে একটা চাকরির ব্যবস্থা করে দেব। আর এভাবেই তার মৃত মায়ের আত্মা শান্তি পাবে।
উপস্থিত সবাই ম্যাডামের কথা শুনে হাততালি দিল। এরপর সিনথি ম্যাডাম রুষা ও তানিশাকে ডেকে সামনে আনলো। ওদের দিকে তাকিয়ে বলল,
তোমরা যেদিন প্রথম ওই পরিত্যক্ত ভবনে গিয়েছিলে সেদিনই ওই প্রেতাত্মা নুসরাতের উপর ভর করে বাহিরে বের হয়ে এসেছিল। তারপর থেকেই স্কুলে বড় বড় বিপদগুলো হয়েছে। আসল নুসরাতকে আমি ওই ভবনে অজ্ঞান অবস্থায় পেয়ে হাসপাতালে পাঠিয়েছি। ও এখন মোটামুটি সুস্থ হয়েছে। আশা করি কয়েকদিনের মধ্যে সে হোস্টেলে আসবে। সব কিছু ঠিক হয়ে গেছে, আর কখনো কোনো বিপদ হবে না। ঈশিতা ফুপুর অতৃপ্ত আত্মার সাহায্যে সকল বিপদ দূর হয়েছে।
এরপর স্কুলে মিলাদ ও দোয়ার আয়োজন করা হলো। আর এভাবেই পুরো স্কুল প্রেতাত্মার কবল থেকে মুক্তি পেল।
Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated Stories, best channel you ever seen. Animated Stories, you are in a horror dream. Animated Stories, you just ate the bloody cream. Go and get the popcorn.